আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, R H Motion twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি রাশিদুল হাসান আছি আপনাদের সাথে। তো বরাবরের ন্যায় আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা আমরা বিল্ডিংয়ে কাজ করতেছি, সেটা হচ্ছে এই বিল্ডিংয়ের ইলেকট্রিক, স্যানিটারি এবং প্লাম্বিং তিনটা সাইট আমরা একত্রে নিয়েছি, যার কারণে আমাদের তিনটা কাজই করতে হচ্ছে। তো আমরা স্যানিটারি কাজটা অনেক আগেই শেষ করছিলাম, চলুন আপনাদেরকে দেখাই। এই বিল্ডিংয়ে মোট তিনটা টয়লেট হবে, একটা নিচে এবং দুইটা উপরে। উপরতলা কমপ্লিট না হওয়ার কারণে আমরা শুধু নিচতলায় কাজটা কমপ্লিট করলাম। আর বিল্ডিংয়ের এটা হচ্ছে নিচতলা, এটা হচ্ছে আপনার কিচেন, আর নিচের থাকার কোনো রুম নাই, একটা ঘর করা হয়েছে। এটা হচ্ছে গরুর খামার হিসেবে এখন ব্যবহার করতেছে। আর ওই সামনের পাশের যে যেটা আছে ওটা হচ্ছে একটা দোকান হবে। আর ইলেকট্রিক সাইডে আমরা ওইদিকে সব কমপ্লিট করছি। এখানে দেখেন আমরা বোর্ড লাগিয়েছি এবং আমাদের এখানে হচ্ছে আপনার দেবী সুইচ বোর্ড, অর্থাৎ যেটাকে সার্কিট ব্রেকার দিয়ে আমরা সেই সুইচগুলো লাগিয়েছি। আর পাশে দেখতে পাচ্ছেন সুইচ বোর্ড, এবং এই উপরে হচ্ছে মোটর। মোটরটা আপনাদের পিছনে বসানো আছে। এটা হচ্ছে গোসলখানা। এই যে দেখেন গোসলখানা, আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাই। গোসলখানায় যে দুইটা লাইন দেখতে পাচ্ছেন, আলোটা বন্ধ করে দিলে ভিডিওটা ক্লিয়ার আসবে। এটা হচ্ছে আমাদের ট্যাঙ্কির পানির লাইন, এদিক দিয়ে পানি আসবে এবং এখানে একটা গিজার হবে। এখানে ইলেকট্রিক সকেট লাগানো আছে, সিক্স পিন সকেট, অর্থাৎ কম্বাইন বোর্ড যেটা। আর এটা হচ্ছে গিজার আউটপুট। এদিক দিয়ে এসে এখানে আপনার একটা মোটর ডাইরেক্ট লাইন রাখা আছে, যাতে করে ইচ্ছা করলেই মোটর ছাড়ার পরে এদিক দিয়ে পানি তারা বের করতে পারবে টাঙ্কিতে যাওয়া অবস্থায়। আর এখানে যেটা করা আছে সেটা হচ্ছে একটা মিক্সার সেটিং করা আছে। এটা হচ্ছে গরম পানির ঝর্ণা, এটা হচ্ছে গরম পানির ট্যাপ, এটা হচ্ছে ঠান্ডা পানির ট্যাপ, এটা ঠান্ডা পানির ঝর্ণা। ঝর্ণা উপরে লাগানো আছে। আসলে এখানে ফাঁকা তো, এই কারণে আলো আসার কারণে ব্রাইটনেসটা কমে যাচ্ছে। এটা হচ্ছে ঝর্ণা, আমরা ছাদ থেকে পাঁচ ইঞ্চি ক্লিয়ার রাখছি যাতে করে ঝর্ণা লাগানো এবং খুলতে খুব সহজে হয়ে যায়। আর এটা হচ্ছে ট্যাঙ্কি ডাইরেক্ট লাইন, অর্থাৎ দেখা যাচ্ছে অনেক সময় গোসল করতে গিয়ে আপনার ছোট ট্যাপ দিয়ে আস্তে আস্তে পানি বের হয়, যাতে করে অনেকে চায় যে একটু জোরে বালতিতে ভরে তারপর গোসল করতে, তাই এই কারণে এটা ডাইরেক্ট লাইন রাখা হয়েছে। আর মোটর ওয়ারিংটা আমি আপনাদেরকে পিছনে গিয়ে দেখাচ্ছি।
এটা হচ্ছে আমাদের মেইন মোটর। এখানে পঁচাত্তর motor, seven point five horse power, আর ডেলিভারি হচ্ছে এক ইঞ্চি। এদিক দিয়ে আমরা এখান থেকে ভেতর থেকে যে ডাইরেক্ট লাইন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে এখান থেকে মোটরের ডাইরেক্ট লাইন থেকে ট্যাঙ্কিতে যে লাইনটা গেছে এখান থেকে এটা আউটপুট করে রাখা আছে ভেতরে। আর নিচ দিয়ে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম মাটির নিচ দিয়ে ভেতরে গেছে, কিচেনে গেছে, তারপরে টয়লেটে, বিভিন্ন জায়গায়। আর এটা হচ্ছে সেই গিজারের লাইন, উপরে দিয়ে যে লাইনটা রাখা আছে গিজারের জন্য সেটা হচ্ছে এটা। আর ওই দিক দিয়ে গরুর ঘরে দেওয়া আছে এবং বাইরে একটা টি সিস্টেম করে লাইন রাখা আছে, যাতে করে এটা যেহেতু ঈদ মাঠ, তো বাড়িওয়ালা চাচ্ছে ভবিষ্যতে যেন যারা ঈদের নামাজ পড়তে আসবে তাদের যাতে অজু করতে কোনো সমস্যা না হয়, তার কারণে ওই লাইনটা রাখা। ভবিষ্যতে বাড়িওয়ালা এদিক দিয়ে কয়েকটা ট্যাপের যদি ব্যবস্থা করে তাহলে যাতে যারা ঈদের নামাজ পড়তে আসবে, অনেকেরই কিন্তু অজু থাকে না, তারা এখানে এসে কিন্তু অজু করতে পারবে। আর দুইটা পাইপ পাশাপাশি একদম দোতলা পর্যন্ত ছাদে আমরা উঠিয়ে নিয়ে গেছি, একটা ডাইরেক্ট লাইন আর এবং অপরটি হচ্ছে ট্যাঙ্কি থেকে ডাইরেক্ট আমাদের সাপ্লাই লাইনে আসবে। আর মাটির নিচ দিয়ে যে লাইনটা আমি আপনাদেরকে দেখালাম, যে লাইনটা নিয়ে গেছি সেখানে, সেটা হচ্ছে এখানে দেখেন, আসলে নিচ দিয়ে ঢালাই থাকার কারণে আর আমরা যেহেতু সবগুলো চার ইঞ্চি পাইপ দিয়ে ওয়ারিং করছি, যার কারণে এখানে একটা বেসিন হবে, তাই পাইপগুলো কোনায় রাখছি যাতে বেসিনটা এ বরাবর বসানো যায়। আসলে বেসিনের পাইপ মানে পানির পাইপ এবং আউটপুট যে ডেলিভারি পাইপটা থাকে ওইটা পাশাপাশি রাখা হয় এবং মাঝখানে রাখা হয়। যদি চিকন পাইপ হয় তাহলে মাঝে রাখলে বেসিনের যে আপনার যে স্ট্যান্ডটা থাকে ওই স্ট্যান্ডটা দুই প্রকৃতির হয়, একটা হচ্ছে গোলাকার এবং একটা ভি আকারের। যদি এরকম হয় তাহলে ওইগুলো মাঝে দিলে অনেক সুন্দর দেখা যায়, কিন্তু আমরা যেহেতু চার ইঞ্চি পাইপ ব্যবহার করছি তো মাঝখানে দিলে কিন্তু আমরা ওটা ফিটিং করতে পারবো না, যার কারণে আমরা ওয়ালের সাইডে দিয়ে রাখছি। এটা প্লাস্টারের সময় অনেকটাই ঢেকে যাবে। আর মাটির নিচ দিয়ে আমরা যে লাইনটা, এটা এ বরাবর এসে এ বিমের পাশ দিয়ে এখানে একটা আউটপুট রাখা আছে, এখানে আপনার সিঙ্ক হবে হাঁড়ি পাতিল ধোয়ার। সিঙ্কটা বিম থেকে প্রায় আধ হাতের মতো দূরে যাবে, যার কারণে এটা মাঝে পড়বে, এটা কোনো সমস্যা না। আর এখানে পানির লাইনটা রাখা আছে। এখানে একটা ফ্রিজের লাইন হবে। বর্তমানে কারেন্ট নাই, যার কারণে আমরা কাজ করতে পারতেছি না। আমরা এখন আপনাদের সামনে সেই বিষয়গুলো দেখাচ্ছি যেগুলো আমরা এতক্ষণ যাবৎ কাজ করলাম। এটা হচ্ছে মেইন টিভি বক্স। এখানে বত্রিশ অ্যাম্পিয়ারের ডিপি সার্কিট ব্রেকার লাগানো আছে এবং চারটা এসপি সার্কিট ব্রেকার লাগানো আছে চারটা রুমের জন্য। অর্থাৎ একটা হচ্ছে এই বেডরুম, একটা গিজারের জন্য, আর একটা গরুর ঘর, আর সামনে যে দোকানটা আছে ওইটার জন্য মোট চারটা সার্কিট ব্রেকার এখানে এসপি লাগানো আছে এবং একটা ডিপি মেইন সুইচ হিসাবে বত্রিশ এম্পিয়ার লাগানো আছে এবং বাকিগুলো কিন্তু আট এম্পিয়ার করে লাগানো আছে। তো চলেন আমি আপনাদেরকে একটু ছাদে নিয়ে দেখাই আমাদের টাঙ্কি ওয়ারিংটি কেমন হলো।